তো hello guys, welcome to my new blog. তো আমরা অনেকদিন ব্লগ ছাড়তে পারিনি, তো সরি গাইস। তো যেটার কারণে আমি ব্লগটা ছাড়তে পারিনি সেটা হলো আমি অসুস্থ ছিলাম, সেই কারণে আমি ব্লগটা ছাড়তে পারিনি। আমার ঠান্ডা লেগেছিলো, তো আমরা একবার মাঠ থেকে আসি, তো প্রচুর ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য ব্লগ ছাড়তে পারিনি। তো আমরা একবার বাগানে জল যাই, বাগানে জল থেকে এসে বাগানে জলে একটু পাবজি খেলবো, তারপরে আবার কোনো এই ধারে খেলাও হচ্ছে, বাগানে জলে অনেকজন খেলা খেলছে ছেলেরা, তো যাই। বাগানে জল চলে এসেছি। তো হাতে খেলাটা দেখো, আরে
হ্যালো গাইস, আমরা লাঠি বল খেলতে চলে এসেছি, তো দেখিলাম
তোরা গাইস লাঠি বল খেলছে। তো জহরের মোড়,
আমরা বিরাট কোহলি হয়ে গেছি, হাফ সেঞ্চুরি পুরো করেছি।
তো আতিফের ব্যাট বল খেলাটা দেখো। আতিফ কি খেলছি রে?
হ্যাঁ, না উঠে দিচ্ছি।
তারা ব্যাট বল খেলছে দেখো। এটা হচ্ছে ব্যাট, ব্যাটটা দেখি, হ্যাঁ ব্যাটটা দেখি।
আমি বের মারবো কমে।
তো এটা হচ্ছে ব্যাট এদের, আর ওইটা হচ্ছে উইকেট। আর আতিফ কে রে? আরে
একবার দাও,
হ্যাঁ আচ্ছা, তুই ভিডিওটা বানাবি,
একবার মোবাইল দেবো না।
দেখাবো তোকে।
আমি আবার মোবাইল, আমি আবার মোবাইল দাও।
তুমি ব্লগ বানাতে পারবে না।
তো আমরা সাপ হয়ে চলে এসেছি আর মাথায় মারবো তা ফুক করে হয়ে যাবে।
তো এ বল করছে, তো মারছে দেখো, তো মারতে পারে না, শট মারতে পারে না, আবার বলছে মারবি।
একবার আমি ছাড় মেরে দিয়েছি।
হ্যাঁ
আমি ছাড় মেরে দিয়েছি।
তো আরেকবার বল করছে ও, তো এই শট মেরেছে দেখো গাইস, অনেক দূর চলে গেছে। তো ইয়ে আর দেখো সব টাইমে খালি পায়ে ধরে ঝুলবে তাতে ভাই। তো অনেক ছেলে খেলা খেলছে দেখো, ভিডিও করবা এখানে বলি যা, বলি যা। আরে ওর পায়ে লেগেছে তো বলটা এইখানে মারছে একবার নাই। খেলাটা দেখো লাঠি বল। হ্যাঁ তাজ, তুই কি মারবি? 6? হ্যাঁ 6 মারবি।
হ্যাঁ, এবার দেখাবা।
তো গাইস তো বল করছে দেখো, তো মারতে পারেনি তাজ। তো কে বলছিলে তখনই একবার বলে দে
खेलेगा पबजी और फ्री फायर, हम दोनों ही खेलेंगे।
কি খেলেগা। তো দুটাই পাবজি ফিরে আর দুটাই খেলে। তো বল করা ব্যাট বল খেলাটা দেখো। তো শর্ট দেখাবো তো, তোরা শর্ট তো মারতে পারছিস
না মেলাম দেখা এলাম দেখলাম।
কি কাকে দিবে? তো জহরকে দেখো কত দূর খাটিয়েছে, অনেক দূর পাঠিয়েছে ওকে। তো বল হারিয়ে গেছে, ওরা ধরতে গেল। আতিফ খেলেগা পাবজি খেলেগা।
ভাই আমাকে দেখতে পাও না তুমি? আর তাই খেলাটা দেখো, খেলা আমি খেলাটা এই থেকে দেখাই।
আলহামদুলিল্লাহ।
তো কিপারটা দেখো, কিপারটা দেখো খালি, সেই কিপার গাইজ। তারা পুরো প্লেয়ার গাইজ, সব প্রো প্লেয়ার এরা। তো খালি ব্যাট বল খেলা কিপার। তো এরা খেলা খেলুক, তো আমরা একটু পাবজি খেলি গা। তো আমরা আর খেলবো না এই খেলা, এই খেলা খেলনি না। তো অনেকজন ওই ধারেও খেলা খেলছে দেখো গাইজ, ওই ধারেও খেলা খেলছে। ওই ধারে ডাঙ্গুলি খেলা হচ্ছে, ডাঙ্গুলি। আর একটা হকি, আর এখানটাতে লাঠি বল, এখানটাতে ব্যাট বল, আর ওইখানটাতে পাবজি, ওখানটাতে পাবজি খেলা হচ্ছে। তো আমরা পাবজি খেলি গা একটু গাইজ। তো আমরা অনেকদিন বাগানের জল আসিনি, তো অনেকদিন বাগানের জলে এলাম, আর ব্লগ বানানো হয়নি। তাহলে একবার দেখো ওখানে জলটা। তো আমার প্রচুর ঠান্ডা লেগেছে গাইজ, সেই জন্য আমি ব্লগ বানাতে পারিনি, তো I am sorry. তো ওরা খেলা খেলুক, তো আমরা একটু থাকি। এরা দেখাতে বলছে বারবারে শট মারবে। কয় আমাকে একবার বলটা দে, আমাকে একবার বলটা দে। তো আমাকে বলটা দে, আমি বল করি একবার। গাইজ আমি বল করবো, ওকে একটু আস্তে করে বলটা দিই, তাহলে মার। তাও মারতে পারে না, আবার বলছি। জোর বল ছুটছে দেখো গাইজ, এই ছুটলো বলটা, এধারে চলে এসেছে। তো হ্যালো গাইজ, আমরা তো বাগানে জলতে পালিয়েছিলাম, আর ব্লগ বানানো হয়নি ভালো করে। তো আমরা তো জানছোই 4 দিন থেকে ব্লগও ছাড়তে পারি না, তো আমাদের ঠান্ডা লেগেছে, তো সেই জন্য আর ব্লগ বানাইনি। তো ব্লগটা এতটা, I hope যদি ভালো লাগে তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো thank you for watching, bye.